basanti kitchen থেকে সবাইকে স্বাগত জানিয়ে আপনাদের সামনে আবারও একটা recipe নিয়ে হাজির হয়ে গেছি। তো সেটা হচ্ছে solar sattu। এই ছোলার ছাতুটা আপনারা বাজার থেকে সংগ্রহ করতে পারেন, আবার এখন পাড়ায় পাড়ায়ও মেশিন দিয়ে ভেঙে বিক্রি করছে। তো ওখান থেকে আমরা কিনে বাড়িতে নিয়ে এসে বানিয়ে খাই। খেয়ে দেখলাম অনেকক্ষণ পেট ভরাও থাকে, আবার পুষ্টিকর খাবারও। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা অনেক ভোরে কাজে বেরোয়, যদি এক গ্লাস বানিয়ে খায় তাহলে 4-5 ঘন্টা মতো পেট ভর্তি থাকবে, আবার শরীরে এনার্জি ভালো পাবে। আপনারা যদি বাইরে কাজে যান, বাস স্ট্যান্ডে বা স্টেশনে এগুলো বানিয়ে বিক্রি করছেন, ওখান থেকেও কিনে খেতে পারেন। তাহলে মূল recipe তে আসা যাক। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আমি শসা, আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি পাতিলেবু, আর নিলাম একটা পেঁয়াজ, আর যেটা নিচ্ছি কাঁচা লঙ্কা আর বিট লবণ। আমি এই কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। এই উপকরণগুলোকে আমি ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমি পাতিলেবুটা কেটে নিচ্ছি। এখানে আমি একটা পাতিলেবু নিয়েছি। আপনারা যদি একটু টক বেশি খেতে চান তাহলে এখানে আরও একটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি কাঁচা লঙ্কাগুলোকে খুব ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও বন্ধুরা আমি এরকম ছোট ছোট সাইজের কেটে নেব। এই রকম, ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর আমি কেটে নেব শসা। শসাটা এখানে পুরোটাই আমার লাগবে না, আমি হাফটা ব্যবহার করব। দেখুন বন্ধুরা, এই হাফটা শসাও আমি এরকম ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। সবগুলো উপকরণ কেটে আমি রেডি করে নিয়েছি। কত ছোট ছোট করে কেটেছি দেখুন। এরপর একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রের মধ্যে আমি 150 গ্রামের মতো solar sattu নিয়ে নিচ্ছি। এরপর এই রকম সাইজের একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এই গ্লাসের আমি 3 গ্লাস মতো বানাবো, তার জন্য আমি এখানে 3 গ্লাস মতো জল দিয়ে দেবো। প্রথমে এই 1 গ্লাস দিলাম, তারপর আবারও এক গ্লাস দিয়ে দিলাম। শেষে আর এক গ্লাস আমি দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা, আমি একটা হ্যান্ড মিক্সার নিয়ে হাতের সাহায্যে ছোলার ছাতুটাকে জলের মধ্যে ভালোভাবে গুলিয়ে নেব। কোনো দলা যেন না পেকে থাকে, তাহলে একটা খেতে ভালো লাগবে না। এইরকমভাবে ভালোভাবে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। এরপর মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। আপনারা লবণটা যেভাবে খান সেভাবেই দেবেন। দিয়ে আবারও আমি এরকমভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা ট্রে। ট্রের ওপরে আমি তিনটে গ্লাস সাজিয়ে নেব পরিবেশনের জন্য। তিনটে গ্লাস আমি এখানে বেশ ভালোভাবে সেট করে নিলাম। এরপর ছোলার ছাতুটা আমি এক একটা গ্লাসে ঢেলে দেব। বন্ধুরা, এখানে আমি একটু পাতলা করে মেখেছি, আপনারা চাইলে একটু গাঢ় করেও মেখে খেতে পারেন। প্রত্যেকটা গ্লাস ভরা হয়ে গেছে। এরপর আমি শসা যে কুচিয়ে রেখেছিলাম, 1 টেবিল চামচ করে প্রত্যেকটা গ্লাসে দিয়ে দিচ্ছি। এরপর কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেরকমভাবেই দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি পাতি লেবু। লেবুটাকে আমি হাতের সাহায্যে এরকম চিপে চিপে দিয়ে দেব 5-6 ফোঁটার মতো করে। তারপর আমি এই চামচ দিয়ে ভালোভাবে মেখে দেব। দেখুন বন্ধুরা, খাবার জন্য তৈরি হয়ে গেছে। আপনারা এই রকম বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, যদি আমার এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের recipe তে।